ছিলাম ফার্মি মুরগির কালেকশন প্রচুর। ভাইয়া ফার্মি আছে কত করে যাচ্ছেন?
আমি ভাই এটি নিলে 250 টাকা জোড়া পড়বে।
আর কতদিন বয়স এদের?
এটা আপনি 1 মাস 4 দিন।
1 মাস 4 দিনের মতন বয়স, 250 টাকা জোড়া চাচ্ছে দর্শক। আর এই লালগুলা কি মুরগি ভাইয়া?
এটি টাইগার,
টাইগার মুরগির বয়স বাচ্চা। এগুলো কত করে দিচ্ছেন আজকে?
এটা আপনি 130 টাকা পিস।
130 টাকা পার পিস। মাশাআল্লাহ দর্শক দেখতেই পাচ্ছেন প্রচুর কালেকশন আমরা দেখছিলাম। এই ধরনের কালেকশন নিতে চাইলে আপনারা চলে আসতে পারেন এই হাটে, প্রচুর কালেকশন আপনারা পেয়ে যাবেন। দর্শক এখানে আমরা প্রচুর ফার্মি মুরগির কালেকশন দেখতে পাচ্ছিলাম, মাশাআল্লাহ অনেক সুন্দর। ভাইয়া বয়স কেমন এদের? আচ্ছা দর্শক দেখতেই পাচ্ছেন এই যে ভাইয়া নিয়ে আছে মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কালেকশন। কত করে দিচ্ছেন ভাইয়া আজকে? জোড়া 400। মাশাআল্লাহ দর্শক বয়সটা কতদিন বললেন? 63 দিন। দর্শক দেখতেই পাচ্ছেন এই ভাইয়ার আমি অনেকদিন ভিডিও করি, দেখতেই পাচ্ছেন এই ধরনের কালেকশন যদি ভাইয়ের কাছ থেকে নিয়ে পাচ্ছেন অবশ্যই আপনারা ভাইয়ার নাম্বার এই সরাসরি আইসা নিতে পারেন অথবা ভাইয়াদের সাথে যোগাযোগ করতে পারেন। এই যে ভাইয়া প্রচুর কালেকশন নিয়ে আছে সবসময় আপনাদের জন্য। আর দেখতেই পাচ্ছেন আজকে মাশাআল্লাহ 63 দিন বয়স মুরগিগুলোর, অরিজিনাল মিশরি ফার্মি মুরগি। হাটটা আপনার বাসা সপ্তাহে একদিন, শনিবার দিন, নরসিংদী কুটি হাট। এই হাট সকাল থেকে বিকাল পর্যন্ত খুবই জমজমাট হয়ে যায়। দর্শক এখানে আমরা দেখছিলাম ফার্মি মাশাআল্লাহ এখানে প্রায় এখানে দেখতেই পাচ্ছেন। ভাই আজকে কত করে জোড়া চাচ্ছেন? 1600 টাকা। ডিম পারে তো? রানিং হয়ে গেছে, 1.5 মাস হয়েছে দর্শক, 1600 টাকা জোড়া। এই ধরনের কালেকশন যদি আপনারা নিতে চান চলে আসতে পারেন। দর্শক এখানে আমরা দেখছিলাম মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কালেকশন। কাকা এগুলো কি মুরগি? লেয়ার। কত করে জোড়া চাচ্ছেন আজকে? 4টা 500। 4টা 500 টাকা চাচ্ছে। আর এগুলো দেখতে পাচ্ছেন লাল কপগুলা, এই ধরনের কপ নিতে চাইলে আপনারা চলে আসতে পারেন। এছাড়াও ফার্মি মুরগির প্রচুর কালেকশন দেখতেই পাচ্ছেন, আমরা দেখছিলাম এখানে দেখছি।
এই মুরগিটির ওজন হয়েছে মনে করেন যে কি বহুত ওজন, 1500 1500 ডিম পারে রানিং, 8 থেকে 9 মাস ডিম পারবো।
ভাই জোড়া কত করে দিচ্ছেন আজকে? 1500। ডিম পারে তো? রানিং ডিম পারে দর্শক, 8 থেকে 9 মাস ডিম পারে, 1500 চাচ্ছে।
আর
এখানে বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন, আপনার যে ধরনের ক্যাটাগরি নিতে চান অবশ্যই নিতে পারেন।
মোরগ মুরগি তো ওটাই আছে।
কাকা মুরগিও দিয়ে দিতেছে, টাকাও দিয়ে দিতেছে ভাইয়ারে। হ্যাঁ এই যে ভাইয়ারা মুরগিও দিয়ে দিতেছে, টাকাও দিয়ে দিচ্ছে। দর্শক দেখতেই পাচ্ছেন খুব সুন্দর সুন্দর কালেকশন। এই যে দেখতেই পাচ্ছেন ফার্মি। কত করে নিলেন ভাই ফার্মি? ভাইজান এখানে ভাইয়া দেখতে দুইটা কত নিল ভাইয়া?
একদম 1400। তিনটা।
তিনটা।
12টা।
আচ্ছা 12টা কত নিলেন?
আর আমরা 2400।
2400। কাকা দাম চাইছিল কত?
একদম।
2400 এক দামে চাচ্ছে। কাকা কত করে দিচ্ছেন আজকে?
যা আছে সব একদম।
দর্শক দেখতেই পাচ্ছেন খুব সুন্দর সুন্দর কালেকশন আমরা ফার্মি মুরগি দেখতেই পাচ্ছিলাম। এখানে প্রচুর কালেকশন পাওয়া যায় ফার্মি মুরগি, দেখতেই পাচ্ছেন। বাচ্চাগুলো কত করে দিচ্ছেন কাকা? 100 টাকা পিস। মাশাআল্লাহ, অনেক সুন্দর কালেকশন। এখানে আমরা দেখছিলাম টাইগার মুরগি। মাশাআল্লাহ, এ ধরনের কালেকশন যদি দর্শক আপনারা নিতে চান চলে আসতে পারেন নরসিংদী পটিয়া হাটে। এই হাটটা সপ্তাহে একদিন বসে, শনিবার দিন। আর শনিবার কি কি কালেকশন হচ্ছে এগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করবো। এছাড়া আমরা একটু সাইডে দেখি, এখানেও আমরা দেখছি ফলে এখানেও দেখছেন প্রচুর ফার্মি মুরগির কালেকশন। বয়স কত দিন কাকা? 30 দিন বয়স। কত করে আজকে যাচ্ছেন পার পিস? পার পিস 110 টাকা। দর্শক দেখতেই পাচ্ছেন ফার্মি অরিজিনাল মিশরি ফার্মি 30 দিন বয়স, প্রচুর কালেকশন এই ধরনের পেয়ে যাবেন আপনারা এখানে। এগুলো কি টাইগার ভাইয়া? কত করে জোড়া দিচ্ছেন? 320 টাকা ভাইয়া জোড়া চাচ্ছে। দর্শক এই ধরনের কালেকশন নিতে চাইলে চলে আসতে পারেন আপনারা। দর্শক এখানে আমরা দেখছিলাম মাশাআল্লাহ অনেক চীনা হাঁসের কিছু কালেকশন আছে, ভাইয়া নিয়ে যাচ্ছে। আমরা একটু ভাইয়ার সাথে কথা বলে দেখবো। ভাইয়ার কাছে এখানেও দেখছিলাম। ভাই এগুলো কি আপনি নিজের পালের
ভাই কি কিনে গেছে?
কিনে নিচ্ছেন না? এগুলো কি আপনার ভাইয়া?
আমার
কত করে চাচ্ছেন আজকে?
800 টাকা
না, 800 টাকা পার পিস। এক একটা ওজন কেমন আছে বলা যায়?
1.5 কেজি 2 কেজি
1.5-2 কেজির মতন আছে। দর্শক দেখতেই পাচ্ছেন চীনা হাঁসের কালেকশন। এই ধরনের কালেকশন আপনারা পেয়ে যাবেন এই হাটে। হাটে আসলে পেয়ে যাবেন প্রচুর সুন্দর সুন্দর চীনা হাঁসের কালেকশন আছে। এছাড়াও আমরা দেখছি হল এগুলো কি আপনার ভাইয়া? আচ্ছা আচ্ছা, দেশি হাঁসের কালেকশন দেখতে পাচ্ছেন। এখানে আমরা দেখছিলাম, আর একটু দেখবো, এই যে চীনা হাঁসের কালেকশন দেখছিলাম। ভাইজান চীনা হাঁস আজকে কত করে দিচ্ছেন?
ভাই আসে আসে দাম ভাই
আচ্ছা আচ্ছা, আনুমানিক সর্বনিম্ন কত?
সর্বনিম্ন 1700 টাকা।
সর্বনিম্ন 1700 টাকা। তার মানে ওইটার ওজন কেমন হবে?
এটার ওজন যাবে 4 কেজি আপনার।
4 কেজি বা কম বেশি এরকম প্লাস হতে পারে।
আসলে আপনি দেখেন সমস্যা কি।
এই যে মাশাআল্লাহ দর্শক দেখতেই পাচ্ছেন খুব সুন্দর কালেকশন। এই যে দেখতেই পাচ্ছেন, এই যে খুব সুন্দর। এটার দামই 1700 টাকা চাচ্ছে ভাইয়া।
আসলে ভিডিও করে
খুব সুন্দর এই ধরনের কালেকশন। আচ্ছা কত পিস আনলেন ভাইজান?
হ্যাঁ ভাই, কেন যা আছে ভাই 50-52 এরকম।
কত পিস নিয়ে আসলেন আজকে? আচ্ছা আচ্ছা, বিক্রি হয়েছে?
হ্যাঁ ইনশাল্লাহ তো হয়েছে ভাই।
দর্শক দেখতে পাচ্ছেন এই ধরনের কালেকশন যদি আপনারা নিতে চান চলে আসতে পারেন নরসিংদী পটিয়া হাটে। হাট তো সপ্তাহে একদিন বসে, শনিবার দিন বসে। খুব সুন্দর সুন্দর কালেকশন আপনারা পেয়ে যাবেন এই হাটে।